আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সামনে আমি নতুন একটা ভিডিও নিয়ে আসলাম Nasima multi vlog twenty two channel থেকে। আশা করি ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ ভিডিওটা ভালো লাগবে এবং আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো এবং কথাগুলো শুনলে অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগবেই ইনশাল্লাহ। এটা খুব শিক্ষণীয় এবং বুঝনীয় কিছু তথ্য আমি আজকে দেব এবং বলবো। তো দেখুন, আমি বিস্তারিত কথাগুলো মূল কথায় চলে যাই, কারণ দেখা যাচ্ছে কথাগুলো হয়তোবা এটুক বলবো যে কারোর সাথে হয়তো মিলেও যেতে পারে এবং কেউ কথাগুলো ভুল বুঝবেন না। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি বা কারো মনে আঘাত বা কষ্ট বা কোনো কোনো রকম ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আশা করি ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল, ফুল ভিডিওটা দেখবেন এবং ফুল ভিডিও না দেখলে মাঝখান থেকে দেখবেন বা অল্প দেখবেন, অথচ বুঝতে পারবেন না, সেজন্য অনুরোধ করতেছি ফুল ভিডিওটা দেখবেন। তো আমি যেমন কিছু কথা বলবো, এই যে আমরা মেয়েরা মেয়েরা শুধু কিন্তু মেয়েদের কষ্টটাই বুঝি এবং মেয়েদের কষ্টটাই দেখি। যেমন ধরেন আমরা বুঝি যে মেয়েরা এত কষ্ট করে, এত কষ্ট করে দেখা গেল সে বাপের এত সুখ শান্তি ছেড়ে একটা স্বামীর ঘরে যায়, স্বামীর সংসার করে বা স্বামীর যত যাবতীয় কাজগুলো করে, সংসারের যত কষ্ট সহ্য করে, আমরা কিন্তু এগুলোকে দেখি। কারণ আমরা মেয়েরা, কারণ মেয়েরা তো মেয়েদের কষ্টটাই বুঝি, কারণ মেয়েদের আসলে মেয়েদের কষ্ট অনেক বেশি, ঠিক আছে, কিন্তু দেখেন আমি এটা বলবো যে পুরুষেরা কিন্তু কোনো অংশে কষ্ট কম করে না। দেখেন যদি মেয়েরা মেয়ে বলবো যে মেয়েরা যদি তার ভালো খানা, ভালো বিছানা বাবা মা ছেড়ে শ্বশুর বাড়িতে যায়, বা এটা কিন্তু আল্লাহ তাআলার নির্দেশেই হয়েছে, যায় ঠিক আছে, কিন্তু দেখেন যে সেখানে গেলে কিন্তু তারা স্বামীর ভালোবাসা এবং আপনজন পায়, আপনজন পায়। কিন্তু দেখেন পুরুষের ক্ষেত্রে যদি আমি বলবো যে তারা দেখেন যাদের মাথার উপর ছাদ নেই, ছাদ বলতে তো অবশ্যই বুঝেন যে একটা ছেলে মানুষের কষ্টের কথা বলবো আমি, যে একটা ছেলে মানুষ কত পরিশ্রমী আর কত কষ্টদায়ক। যে ছেলেরা দেখা যাচ্ছে যাদের মাথার উপর ছাদ আছে, বলতে গেলে বাবা আছে, তো যার বাবা আছে তাদের হয়তো বা একটু পরিশ্রম কম হতে পারে, তাও কম, তাও আমি মনে করি মেয়েদের চেয়ে অনেক তুলনায় বেশি।
কারণ আমরা মেয়েরা ঘরে বসে থাকি, হয়তো বা কি যে দু এক মেয়েরা হয়তো স্বামীর হয়তো ইয়ে মানে অনেক সময় আর কি স্বামীর পাশে দাঁড়ানোর জন্য বা একটু বেশি ভালোভাবে চলার জন্য একটু কাজকর্ম করে থাকি, মানে বাড়তি ইনকাম করার চেষ্টা করি। কিন্তু দেখেন একটা পুরুষের দায়িত্বটা কি, একটা পুরুষের দায়িত্ব, একটা পুরুষের কষ্ট, একটা পুরুষের পরিশ্রম। একটা পুরুষ ছোট থেকে বড় হয় তার মায়ের আদরে, ঠিক আছে, কিন্তু ছোট থেকে বড় হওয়া তার একটা নলেজ ঢুকে ঢুকিয়ানো থাকে মাথার মধ্যে যে তার বড় হয়ে কাজ করতে হবে এবং সংসার বাঁধতে হবে, অন্য মেয়েকে ঘরে আনতে হবে, সেই মেয়ের পুরো পাশটা দিয়ে রাখতে হবে। আর যদি সেটা না দিতে পারে তাহলে হয়তো সংসারে অশান্তি লেগে যেতে পারে। এটা কিন্তু সবসময় তার একটা টেনশন থাকে। সেটা হলো, সেটা তো আছে। তারপরে মূল কথাটা হলো, একটা ছেলে দেখেন সে ছোটবেলা থেকে কাজ করে, ছোটবেলা থেকে বড় হয় তো এই মাথার মধ্যে নিয়ে। তারপরে ছেলেটা কি করে, হয়তো যার ভাগ্যে আছে লেখাপড়া করার করে, যার বাবা আছে মা আছে ভালো আর্থিক আছে, তারা কি করে, তারা একটু ভালো মানে ভালো অবস্থান থেকেই লেখাপড়াটা করতে পারে বা ভালোভাবে একটু কয়েক বছর আর কি যা দেখা গেল চলতে পারে ভালোভাবেই। তো যখনই দেখা গেছে যে একটু বলতে গেলে হয়তো বিশ বাইশ বছর এত যায়ও না, তো এই বছরটা হলে যেমন মেয়েদের এই বছরটা হলে শ্বশুরবাড়িতে চলে আসতে হয়, আর ছেলেদের এর আগে মানে লেখাপড়া যারা না করে এর আগেই তাদের সংসারের হাল ধরতে হয়। যেমন ধরেন যে যারা লেখাপড়া না করে, যদি মাথার উপরে ছাদটা না থাকে, যার বাবা না থাকে, তো সে বাবা না থাকলে দেখা যাচ্ছে ওই সংসারের মধ্যে কিন্তু তারই হাল ধরতে হয়। কি করতে হয় তার, হয়তো যদি বাড়ির তো কোনো কাজকর্ম থাকে, অবশ্য বাড়িতে আর কি কাজই থাকে যে ছেলেরা করবে, সংসার চালাবে। তো অনেকে দেখা যাচ্ছে বা ঢাকা শহরে আসে, তো বিদেশ চলে যায়, যে যেভাবে যেখান থেকেই যেখানেই যায় দেখেন সেও কিন্তু স্যাক্রিফাইস করে। একটা ছেলে তার বাবা মাকে সুখের, মা বাবা যদি না থাকে বা বাবা থাকলেও অবশ্য অনেক সময় কোনো মানে দুর্ঘটনায় কোনো অবস্থা খারাপ হতে পারে, সে কারণে কিন্তু ছেলে দেখেন ঘরে থেকে বের হয়, তারও কিন্তু একটা বিছানা থাকে, তারও কিন্তু একটা সুন্দর সংসার থাকে, বাবা মার সাথে মানে আনন্দের জীবন থাকে, সেও কিন্তু দেখেন ঘর ছেড়ে বাহিরে চলে যায়। তো দেখুন আমরা তো মেয়েরা তাও ভালোবাসা পাই, যদিও দেখা যাচ্ছে আর কারো ভালোবাসা না পেলেও স্বামীর ভালোবাসাটা পাই। আর ছেলেরা দেখুন বাহিরে যদি যায় তারা কারো ভালোবাসা পায় না।
যেমন ঢাকায় হোক বা বিদেশেই হোক, ঢাকার বাইরেই হোক, তারা কিন্তু কারো ভালোবাসা হয় না, অচিন একটা জায়গায় যায়, অচিন দূর দেশে যায়। তো সেইখানে অবশ্য দেখা যাচ্ছে যে এত কষ্ট, এত পরিশ্রম করে, যেটা আমরা চোখে দেখি না, যেটা আমরা চোখে দেখি না, এত কষ্ট করে মানুষের যা অন্যের টাকা নিজের ঘরে আনতে যে কত কষ্ট আর কত পরিশ্রম, একমাত্র সেটা সেই বিদেশি মানুষই জানে, সেই প্রবাসী মানুষেরাই জানে যে কত কষ্টের। তো আমি সেজন্য বলবো যে মেয়েরা, তোমরা কখনো নিজের কষ্টটাকেই দেখো না, তোমরা কখনো নিজের কষ্টটাকেই দেখো না, অন্য মানে পুরুষেরটাও ভেবো। আর বিশেষ করে যাদের স্বামী বিদেশ আছে, প্রবাসে আছে, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে হয়তো সংসারে টুকটাক একটু ঝামেলা থাকে, এটা প্রত্যেকটা সংসারই হয়, হয়তো কারো একটু বেশি, কারো একটু কম, কারো একটা আলাদা আলাদাভাবে হয়। কিন্তু আমি তাদের জন্য একটু রিকোয়েস্ট করব যে সব কথা অবশ্য স্বামীর কানে দেওয়া ঠিক নয়, কারণ সব সময় স্বামী কিন্তু মেজাজ ভালো নাও থাকতে পারে, স্বামী কাজে থাকতে পারে, দেখা গেছে স্বামীর কাজের অবস্থা মনও বসবে না। আমাদের আমি যে অনেক দেখি প্রবাসের দুর্ঘটনাগুলো ঘটে, বিশেষ করে এই কারণে বেশি ঘটে যে তারা এত টেনশনের মধ্যে থাকে, যেমন টেনশনটা বেশি হয় যে নতুন স্ত্রী রেখে গেলে ওই শ্বশুর শাশুড়ির জ্বালা যন্ত্রণা, ননদের জ্বালা যন্ত্রণা, বা আবার বউয়ের জ্বালা যন্ত্রণা শাশুড়িদের কাছে বা ননদের কাছে, বাস এগুলা নিয়ে দেখা গেল যে ওই প্রবাসের ওই ছেলেটার কাছে অভিযোগ যায়, এটা বউয়ের ক্ষেত্রে থেকেও যায় এবং ছেলের বাবা মার ক্ষেত্র থেকেও যায়, পক্ষ থেকেও যায়। তো আমি সেজন্য বলবো যে সব কথা অবশ্য প্রবাসীর কানে দিবেন না, কারণ প্রবাসীরা এত অসহায় যে যে ওইখানে থেকে মানে কাউকে কোনো কিছু বলতে পারছে না, করতেও পারছে না, কিন্তু নিজে নিজে এরা দুপড়ে দুমড়ে পুষ মরে যায়। তো অনেক সময় দেখেন তারা কাজে থাকে, মন বসে না, হঠাৎ করে কোনো দুর্ঘটনায় তাদের অ্যাক্সিডেন্টটা ঘটে বসে, তখন কে দায়ভার কে নেবে বলেন? ওখানে কিন্তু দায় একমাত্র তার পরিবার। আমি সেজন্য বলবো যে যারা প্রবাসে আছেন, যাদের প্রবাসের বাবা মা দেখা গেছে যে যাদের সন্তান প্রবাসে আছে বা যাদের স্বামী প্রবাসে আছে, তারা দয়া করে বলবো সব কথা প্রবাসীর কানে দেবেন না।
হয়তোবা তা যদিও অনেক কষ্ট হবে, কিন্তু নিজেরা নিজেরা সব সমাধান করার চেষ্টা করবেন, কারণ প্রত্যেকটা সংসারেই এরকম একটু না একটু হয়। তা সেটা আমাদের মানিয়ে নিতে হবে, সেটা আমাদের বুঝতে হবে। কারণ একটা প্রবাসী ছেলে ছোট থেকেই কষ্ট করে, অনেকে ছোট না থেকে করে, অনেকে হয়তো বা একটু স্বাবলম্বী হয় তারপরে করে, কিন্তু তাও তো তাদের কষ্ট। আমরা তো ইচ্ছে করলে মেয়েরা বাবা মাকে দেখতে পারি, শ্বশুর বাড়ি থেকে যে হয়তো বা দুই চার মাস এক পর পর যে বাবা মার কাছে যেতে পারি, দেখা করতে পারি, কথা বলতে পারি। অথচ প্রবাসের কিন্তু তারা কিন্তু তা না, তারা ইচ্ছে করলেই আসতে পারে না, ইচ্ছে করলেই দেখা করতে পারে না, কথা বলতে পারে না, আর সব কথা কিন্তু তারা প্রকাশও করতে পারে না। আর তারা যে কি কষ্ট করে খায়, কি কষ্ট করে কাজ করে, সেটা কিন্তু আমরাও দেখি না, বুঝি না। কিন্তু আমরাও কোনটা বুঝি যে আমাদের টাকা কম পাঠালে সেটাই কিন্তু আমরা দেখি যে প্রবাসে থাকে কি নিয়ে থাকবো, যদি তুমি টাকা না পাঠাইতে পারো, যদি তুমি কথা না বলতে পারো, এই সব নিয়ে কিন্তু আমরা অনেক অভিযোগ করি, কিন্তু না, এসব নিয়ে অভিযোগ করা যাবে না। সেজন্য আমি আপনাদের রিকোয়েস্ট করে বলবো, যাদের স্বামী সন্তান প্রবাসে আছে তারা দয়া করে একটু বোঝার চেষ্টা করবেন। কারণ আমি আশেপাশে এগুলো দেখে আমি মানে নিজে নিজে এই জিনিসটা একটুই করলাম যে আসলে এই কথাগুলো বলতে হবে। অবশ্য আমি যা আমি যে একটা ভিডিও বানাই, অবশ্য আমি যদি বলি তারা অবশ্য শুনবে, আবার তারা শেয়ার করবে, এমন করে শুনতে শুনতে অবশ্যই দশজন দেখলে একজন অবশ্যই বুঝবে। তো সেই কারণে কারণে আজকে আমার ভিডিওটা বানানো। তো আমি আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে, ভালো লেগেছে। তো আমার পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আমি আর বেশি কথা বলবো না, আবার অন্য নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সাথে। তো ততক্ষণ আমার সাথেই থাকবেন, পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাজিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন, আর বেশি বেশি করে কপলিং শেয়ার করে দেবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি Nasima multi vlog twenty two channel থেকে। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।